আমরা এখন পৌঁছে গেছি কাশীবোস লেনে। এখানে যে মেন গেটটা আছে সেটা দিয়ে কিন্তু এখন ঢুকতে দিচ্ছে না, একটা সামনে গেট খোলা আছে, একটা পিছনে গেট খোলা আছে। তো আমরা এইবার সামনে যাব, সোজা যাব, গিয়ে ওখান থেকে ঢুকবো। আমি রিলসে দেখেছিলাম যে অ্যাকচুয়ালি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তো সেই জন্য ট্রাই নিলাম যে দেখা যাক কিরকম হয়েছে। তো চলুন আমার সাথে।
পুজোর থিমের সঙ্গে প্রতিবারই জুড়ে থাকে মানবতা। কাশীবোস লেনের পুজোর বৈশিষ্ট্য যেন এটি। এবার পুজোতেও দেখা যাবে সেই ঝলক, কারণ কাশীবোস লেনের এবার পুজোর থিম ratnogarva. আরজিকর কাণ্ডের পর থেকেই মহিলাদের নিরাপত্তার প্রশ্ন উঠছে বারবারই। রাস্তাঘাটে, অফিসে, বাড়িতে, সম্পর্কের সমীকরণে রাজ্যের মহিলারা ঠিক কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন উঠছে বারবারই। মণ্ডপে ঢোকার মুখেই থাকবে ইতিহাসের দীর্ঘ প্রতিচ্ছবি। দেয়াল জুড়ে থাকবে বাংলার মেয়েদের অধিকার রক্ষার লড়াই। satidaho প্রথা, বিধবা বিবাহ ফুটিয়ে তোলা হয়েছে এই থিমের মাধ্যমে। আর মহিলাদের এই অধিকার রক্ষার লড়াইয়ে যে সমস্ত নায়করা তাদেরকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এনাদের প্রতিচ্ছবি দেখতে পাবেন এই মণ্ডপে ঢোকার মুখেই। এই পরিস্থিতিতেই মায়েদের আরেকটা বিশেষ দিক তুলে ধরল কাশীবোস লেন। মায়েদের গর্ভেই ধারণ করে আসছে এই পৃথিবীর সমস্ত প্রাণশক্তি। এই পুজোতে সেই রত্নগর্ভাদের কথাই তুলে ধরেছেন কাশীবোস লেনের পুজো। এরপর মণ্ডপের একটু ভেতরে ঢুকলেই দেখা যাবে আলোর যেন বন্যা বয়ে যাচ্ছে। অর্থাৎ মণ্ডপের প্রথমাংশে থাকছে বাংলার রত্নদের লড়াইয়ের ছবি, আর তার পরের ধাপে থাকছে একরাশ আনন্দ। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই বছরে মায়ের চক্ষুদান করেছেন দৃষ্টিহীন শিশুরা। 2024-এর সবথেকে ভালো প্যান্ডেলগুলির মধ্যে কাশীবোস লেনের এই প্যান্ডেলটি একটি। আমি সবাইকে রেকমেন্ড করব এখানে আসার জন্য। সবাই আসবেন, খুব ভালো লাগবে।